দীপা ইচ্ছে মতো পিটায় মিশকাকে। দীপার কাছে মার খাওয়ার পর মিশকা গিয়ে চারুর সাথে দেখা করে। অলি জানতে পারে সবকিছুর পিছনে চারু রয়েছে। চারু মিশকার সাথে হাত মিলিয়েছিল। অলিকে সামলানোর জন্য মিশকা অলিকে বলে, তোমার বোন এখনো বেঁচে রয়েছে, রূপার সাথে আমি তোমার দেখা করতে পারি, কিন্তু আমার একটা শর্ত রয়েছে। কি সেই শর্ত সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। অলি অ্যানাউন্স করে, বাবার চারুর আজকে এঙ্গেজমেন্ট হবে, আমি রিং নিয়ে এসেছি। এটা শুনে তো সবাই অবাক হয়। তবলাদা বলে, ডাক্তারবাবু কি বলছে, আপনার এঙ্গেজমেন্ট মানে? তখন এখানে শ্রেয়ান চলে আসে। শ্রেয়ান অলিকে উইশ করে। অলি ভাবে আরিয়ান এসেছে। অলি দরজার দিকে তাকাতে দেখে শ্রেয়ান এসেছে। অলি আবার সেদিনকার কথা মনে পড়ে যায়। অলির হাত থেকে এঙ্গেজমেন্ট রিং পড়ে যায়। অলি শ্রেয়ানকে বলে, তোমার সাহস কি করে হয় এই বাড়িতে আসার? অলি শ্রেয়ানের সামনে যায়। অলি শ্রেয়ানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? শ্রেয়ান বলে, আজকে তো তোমার বার্থডে, আমি উইশ করতে এসেছি। অলি শ্রেয়ানের হাতের ফুলের বোকেটা ফেলে দেয়। অলি বলে, তুমি একটা প্রাইভেট প্রপার্টিতে কেন এসেছো? তোমাকে তো ইনভাইট করা হয়নি। শ্রেয়ান বলে, আমি ইনভাইট ছাড়া আসিনি। শ্রেয়ান তখন দীপার দিকে তাকিয়ে বলে, আন্টি আমি তোমার কথাই তো আসলাম, তুমি এখন বলো ওদের। এইটা শুনে চারু অলি দুইজনে অবাক হয়। দুইজনে আবার দীপাকে ভুল বুঝে। দীপা এটা শুনে শখ খায়। দীপা বলে, আমি ডেকেছি? শ্রেয়ান বলে, হ্যাঁ আপনি তো ডাকলেন, আপনি আমাকে জোর করলেন দেখে তো আমি আসলাম, তা না হলে আমি তো জানতামই না অলির আজকে বার্থডে। অলি দীপার সাথে রাগারাগি করে। শ্রেয়ান বলে, অলি তুমি একটু শান্ত হও, আমি একটা ভুল করেছিলাম, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আমার বাকি জীবনটা তোমাকে বোন হিসেবে দেখবো। অলি শ্রেয়ানকে বলে, তুমি বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে। শ্রেয়ান বলে, আন্টি আমাকে শিখিয়েছে কাউকে আমি কারো ইচ্ছার বিরুদ্ধে জোর করতে পারবো না। শ্রেয়ান এটার জন্য দীপাকে thank you বলে। শ্রেয়ান আবার অলিকে বলে, হ্যাপি বার্থডে সিস্টার অলি। অলি আবারও শ্রেয়ানকে বলে, এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও তুমি। শ্রেয়ান আবার দীপাকে বলে, আমি যখন ইনভাইটই নই তাহলে কেন ডেকেছিলেন আমাকে? দীপা বলে, শ্রেয়ান আমি বুঝতে পারছি না তুমি এসব কি বলছো, আমি তো তোমাকে ডাকিনি। শ্রেয়ান বলে, আপনি আমাকে ফোন করেছিলেন, আপনি যদি আমাকে নাই ডাকতেন তাহলে অপমান হওয়ার জন্য আমি কেন আসবো শুধু শুধু? জয় মনে মনে বলে, কোথাও একটা ভুল হচ্ছে। অলি দীপাকে বলে, তুমি আসলে এটাই চেয়েছিলে, আমি তো তোমার আর শ্রেয়ানের ছবি দেখেছি, তুমি ভালো মানুষের নাটক করছিলে, সব তোমার সাজানো ছিল, তুমি একটা মিথ্যেবাদী, সেলফিশ একটা মহিলা। তুমি কি ভেবেছিলে তোমাকে আমি মা বলে মেনে নেব? তোমার মতো মা থাকার থেকে না থাকাই ভালো। মা সব ইচ্ছে করে করছে, মা হলো লোভী, মা মিথ্যাবাদী, এইসব মার সাজানো। শ্রেয়ান আবারও বলে, আমি কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি এখানে। অলি সূর্যকে বলে, বাবা তুমি এক্ষুনি ওই মহিলাকে এই বাড়ি থেকে বের করে দাও। পারবে না তাই তো? তুমি আসলে ওই মহিলাকে চাও, আমার ভালো কখনো চাওইনি। সূর্য কিছু বলে না, সূর্য চুপ করে দাঁড়িয়ে থাকে। সূর্য যেন পাথর হয়ে গেছে। অলি এরপর সবাইকে বলে, চলে যাও তোমরা সবাই এখান থেকে, সব শেষ হয়ে গিয়েছে। পার্টিতে ইনভাইট সকল গেস্টরাই চলে যায়। দীপা সূর্যকে কিছু বলতে যাবে তখন অলি বলে, একদম যাবে না আমার বাবার কাছে। ওইদিকে চারু কান্না করতে করতে বলে, সব শেষ হয়ে গেল। সূর্য গাড়ি থেকে কান্না করতে থাকে। তখন তবলাদা গাড়ির ভিতরে ঢুকে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু আপনার কি হয়েছে? সূর্য তবলাদার কথায় আরো ভেঙে পড়ে। সূর্য বলে, আমি আর পারছি না তরিদ্দা। তবলাদা সূর্যকে শান্ত করার চেষ্টা করে। তবলাদা বলে, একটু শান্ত হন ডাক্তারবাবু। তবলাদা বলে, আপনাকে বাড়ির মানুষ খুঁজছে ডাক্তারবাবু। সূর্য বলে, বাড়ি কিসের বাড়ি? আমার কোনো বাড়ি নেই, আমি বাড়িতে ফিরতে চাই না তরিদ্দা। আপনার কোনো আইডিয়া নেই আমার সাথে কি ঘটেছে, আমার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমি এসব আর নিতে পারছি না, আমি শুধু নিজেকে সামলানোর চেষ্টা করছি শুধু, আমি বাড়িতে ফিরতে চাই না আর। সূর্যকে কান্না করতে দেখে তবলাদা বলে, আপনি কান্না করছেন ডাক্তারবাবু? আপনার মতো একজন ডাক্তার এভাবে কান্না করছে আমি কখনো দেখিনি। তবে হ্যাঁ, কান্না করলে শুনেছি মন হালকা হয়, আবার মাঝে মধ্যে কথা বললেও কিন্তু মন হালকা হয়। চলুন একটা জায়গায় যাই, অনেকদিন আপনার সাথে কথা হয় না, ম্যান টু ম্যান কথা হোক। সূর্য রাজি হয়ে যায় যাওয়ার জন্য। অলি তো কান্না করতে থাকে, চারু অলিকে সামলানোর চেষ্টা করে। দীপা অলির কাছে যেতে যাবে তখন শাক্যদীপের মা দীপাকে বলে, দীপা, তোমার মেয়ে তো বড় হয়ে গিয়েছে, গেস্টদের অপমান করছে, নিজের বাবার বিয়ের অ্যানাউন্সমেন্ট করছে, আবার তোমাকে অপমান করছে, শুধু শুধু তুমি একতরফা ভালোবেসে যাচ্ছ। দীপা বলে, আমি কী করবো বলুন তো? শাক্যদীপের মা বলে, কি করতাম মানে? আমি থাকলে আমার মেয়েকে শাসন করতাম, আমার মেয়েকে আমি ত্যায্য কন্যা করতাম। সব কিছুর একটা লিমিট থাকে, তোমার মেয়ে সেটা পার করে গিয়েছে। দীপা বলে, আমি তো শাসন করতে চেয়েছি, কিন্তু ছোটবেলা থেকে তোকে আমি কাছে পাইনি, তাই আমি শাসনও করতে পারিনি ওইভাবে, ভাগ্য আমার সহায় হয়নি। শাক্যদীপের মা বলে, যথেষ্ট হয়েছে, জয়ী অনেক নাটক দেখে ফেলেছে, আর না, আমার একটা সহ্যের সীমা রয়েছে, তুমি আমার পরিবারের একজন, তাই তোমাকেও বলছি, আমি আর তোমাদের এখানে থাকতে দেবো না, চলো এখান থেকে। দীপা বলে, কিন্তু ওকে আমি এভাবে ফেলে চলে যাব? শাক্যদীপের মা বলে, ওকে সামলানোর জন্য মায়ের মতো একজন রয়েছে, তোমার কোনো দরকার নেই এখানে। দীপা আবারও কিন্তু কিন্তু করে। শাক্যদীপের মা আবারও বলে, দেখো আমার একটা সহ্যের সীমা রয়েছে, তুমি এখন যদি এখান থেকে না যাও তাহলে আজকের দিন আমার মুখ দিয়ে ওলকিন অনেক বাজে বাজে কথা বেরোয় যাবে। দীপা বলে, না মাসিমা। শাক্যদীপের মা বলে, ঠিক আছে, তুমি যখন এটা চাওই না তাহলে আমাদের সাথে চলো। শাক্যদীপের মা এরপর জয়ীকে ডাক দেয়। শাক্যদীপের মা বলে, জয়ী চলো আমরা যাবো। শাক্যদীপের মা জয়ীকে নিয়ে বেরিয়ে যায়। দীপা কান্না করে আর মনে মনে বলে, আমি আমার এক মেয়ের কাছে রয়েছি, ডাক্তারবাবু প্লিজ ফিরে আসুন, আরেক মেয়ের কাছে আপনার থাকা খুব দরকার। দীপা অলির অপমান করার কথা ভাবতে থাকে। এইসব দেখে মিশকা মনে মনে বলে, সব কিছু তো ঠিকঠাক মতোই হলো, এখন শুধু প্ল্যানটা সাজাতে হবে। দীপা ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে দীপা শ্রেয়ানের সাথে কথা বলার চেষ্টা করে। দীপা শ্রেয়ানকে বলে, তোমাকে যে আমি ইনভাইট করেছি এটা কে বলেছে? শ্রেয়ান বলে, কে আমাকে বলতে যাবে, আপনি তো আমাকে কল করেছিলেন, আপনার জন্য তো এত তামাশা হলো, আর এখন আপনি অস্বীকার করছেন। এটা বলে শ্রেয়ান ওখান থেকে চলে যায়। দীপা বলে, ও এসব কি বলে গেল, আমি ওকে কল করেছি। তখন মিশকা এসে দীপাকে বলে, দীপা আজকে আবার আমার মুখে জল ছুড়বে না তো? দীপা রাগান্বিত চোখে মিশকার সামনে গিয়ে দাঁড়ায়। দীপা বলে, মিশকা। মিশকা বলে, তুমি আবারও ভুল করছো দীপা, আমি হলো টিস্কা। দীপা বলে, এবার আমি বুঝতে পারছি এত গন্ডগোল কিভাবে হচ্ছে, তুমি এখানে কেন এসেছো, তুমি আমাদের অ্যাড্রেস কিভাবে পেলে, তুমি শ্রেয়ানকে ডেকেছো তাই না? জয়ী তো ভয় পেতে থাকে। জয়ী দীপাকে ডাক দেয়, মা চল এখান থেকে। দীপা আবার মিশকাকে বলে, আমাকে আর বোঝাতে হবে না তুমি কে, আমি বুঝে গেছি তুমি মিশকা, তুমি এসব শুরু করেছো। মিশকা স্বীকার করে যে সে মিশকা। মিশকা বলে, ধরে নিলাম আমি মিশকা, তাহলে বা তুমি কি করবে, তোমার হাতে কি বা আছে? দীপা তো রেগে যায়। দীপা মিশকার হাত ধরে বলে, তুমি ক্রিমিনাল, তুমি আমার সব শেষ করে দেবে, আমি তোমাকে পুলিশে দেবো। এইসব দেখে শাক্যদীপের মা বলে, দীপা তুমি রাস্তার মধ্যে এসব কি করছো, তোমার তো লেগে যাবে, ওকে ছেড়ে দাও। দীপা বলে, না আমি ওকে ছাড়বো না। মিশকা বলে, আমি মিশকা নই, আমি টিস্কা। জয় আবার মিশকার বলা কথাগুলো ভাবতে থাকে। জয় মনে মনে বলে, মিশকা যদি মাকে গুলি করে দেয়। জয় দীপাকে বলে, মা প্লিজ এখান থেকে চলো, ছেড়ে দাও ওকে। দীপা বলে, না জয় আমি ছাড়বো না, তুমি জানো না তোমার মার কাছ থেকে এই মেয়েটি কি কি কেড়ে নিয়েছে, ওর আমি শেষ দেখে ছাড়বো। দীপা এরপর মিশকাকে মারতে থাকে। দীপা মিশকার গালে চড় মারে। দীপা ইচ্ছা মতো মারতে থাকে মিশকাকে। পাশে পড়ে থাকা একটা লাঠি নিয়ে দীপা মিশকাকে মারতে যায়। তখন শাক্যদীপ এসে দীপাকে থামায়। শাক্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত আপনি এসব কি করছেন? মিশকা মনে মনে বলে, আমি এখন এখান থেকে পালালে সব শেষ হয়ে যাবে, তবে এই সুযোগটা আমাকে কাজে লাগাতেই হবে। মিশকার মাথা ফেটে রক্ত বেরোতে থাকে। মিশকা আবার নাটক করে দীপাকে বলে, দীপা তোমার একটা ভুল হচ্ছে, আমি মিশকা নই, আমি টিস্কা, এই যে আমার কার্ড। মিশকার পর একটা আইডি কার্ড বের করে দীপাকে দেখায়। শাক্যদীপ মিশকাকে দেখে বলে, আমার কেন যেন মনে হচ্ছে আমি আপনাকে আগে দেখেছি, কোথায় দেখেছি বলুন তো? মিশকা বলে, আমি আপনার রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমি তো জানতাম না ওখানে দীপা রয়েছে। বম্বে তো বাঙালিরা বেশিরভাগই বিগমংয়ে যায়। এটা শুনে দীপা আরও চমকে যায়। মিশকা দীপাকে বলে, আমি জানি মিশকা ভালো মেয়ে ছিল না, কিন্তু আমি মিশকা নই, আমার তো তোমার সাথে ইয়ার বন্ধু সম্পর্ক, এর জন্য আমি কথা বলতে এসেছিলাম। শাক্যদীপ বলে, কিন্তু মিসেস সেনগুপ্ত তো আমাদের কখনো আপনার নামে কিছু বলেনি, আপনি বলছেন ইয়ার বন্ধু সম্পর্ক, এটা কিভাবে সম্ভব? মিশকা আবার দীপার কাছে হাত জোর করে ক্ষমা চায়। এরপর মিশকা ওখান থেকে চলে যায়। দীপা বলে, আমি জানি, আমি জানি তুমি মিশকা। শাক্যদীপের মা বলে, দীপা চলো বাড়িতে। দীপা বলে, না আমি আর ওই বাড়িতে যাবো না। শাক্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত, আমার মেয়ে কিন্তু আপনাকে মা বলে ডাকে, আপনি আমার মেয়েকে এখানে নিয়ে এসেছেন, আর আপনি যেখানে নিয়ে আমার মেয়েকে নিয়ে যান সেখানে ঝামেলা করেন, আর আমার মা মনে হয় এখন আমার থেকে আপনাকে বেশি পছন্দ করে। জয় শাক্যদীপকে বলে, পাপা তুমি এভাবে কেন বলছো? শাক্যদীপ জয়কে বলে, আমার সাথে অশান্তি না করে তোমার মাকে বলে অশান্তি না করতে। এটা বলে শাক্যদীপ ওখান থেকে চলে যায়। জয় দীপাকে বলে, মা এসো। অলি কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবা চলে গেল, আজকে আমার জন্মদিন, তাও বাবা থাকলো না, তোমাদের আংটি বদল হলো না, সব প্ল্যান এক এক করে নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো আমি? তখনই কলিং বেল বাজে। ওই বলে, ওই বাবা আসলো, আমি যে দরজা খুলি। চারু বলে, না তুমি এখানে থাকো, আমি দরজা খুলছি। চারু দরজা খুললে মিশকা বাড়ির ভিতরে ঢুকে। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় চারু মিশকাকে বলেছিল, আমি চাই এসএসের জীবন থেকে দীপা চলে যাক। এইটা শুনে মিশকা বলেছিল, তাহলে আমি যা যা বলবো তাই তোমার করতে হবে। চারু মিশকাকে বাড়ির ভিতরে নিয়ে যায়। অলি মিশকাকে দেখে বলে, কি হলো তুমি এখানে, আর তোমার হাতে মাথায় কি হয়েছে, ব্যান্ডেজ কেন? মিশকা বলে, এগুলো কিছু না, আমার ব্যথা তো বাইরের, কিন্তু তোমার ব্যথা তো ভিতরের। মিশকা এসব বলে অলিকে আরও রাগাতে থাকে। মিশকা আবার বলে, তোমার কষ্ট তো আমার থেকে বেশি তাই না? অলি বলে, তুমি এসো, তুমি বসো। মিশকা বলে, আমি ধরে ফেলেছি অলি, ওই মহিলা সত্যিটা ধরে ফেলেছি দেখে ওই মহিলা আমাকে মারতে চায়। মিশকা আবার ইমোশনাল ড্রামা করে বলে, দেখো আমি জানি মিশকা ভালো মেয়ে ছিল না, কিন্তু ওর মরে যাওয়াটা মেনে নিতে পারিনি, যত হোক ও তো আমার বোন ছিল। অলি তুমি বোন মানে বুঝো? অলি তখন বলে, পাতা মেয়ে। অলি আবার সেই রূপার কথা ভাবতে থাকে। মিশকা আবার অলিকে বলে, তুমি শুধু দেখো অলি, তোমার বাবাকেও যেন ছিনিয়ে না নিয়ে যায়, তুমি কেন মিশছো ওই মহিলার সাথে? এতদিন তুমি ওই মহিলার সাথে মিশে কি পেয়েছো? অলি দীপাই কিন্তু শ্রেয়ানকে এ বাড়িতে এনেছে, যাতে তুমি একটা সিন ক্রিয়েট করো আর তোমার বাবা ওখান থেকে চলে যাক, আর সেটাই তো হয়েছে। অলি তুমি যদি তোমার বাবাকে বাঁচাতে চাও তাহলে তোমাকে কিছু করতে হবে। এইটা শুনে চারু বলে, না এসজির কোনো কেউ ক্ষতি করবে না। মিশকা গিয়ে চারুকে বলে, কেন চারু? এটা শুনে অলি বলে, তোমরা দুজন দুজনকে চেনো? চারু সত্যিটা অলিকে বলতে যাবে, মিশকা থামিয়ে দিয়ে বলে, আমি বলছি। মিশকা আবার অলিকে বলে, আমরা বাধ্য হয়ে মিল হয়েছি, আমরা দুজনে তোমার ভালো চাই, এর জন্য আমরা দুজন দুজনকে চিনি। মিশকা আবার চারুকে জিজ্ঞেস করে, তুমি কেন চাও না দীপার কিছু হোক? চারু বলে, কারণ এসজি যদি কিছু হয়ে যায় তাহলে এসএস এসজির কাছে চলে যাবে, এসএসকে কেউ আটকাতে পারবে না, না আগে কেউ পেরেছে না এখন কেউ পারবে। এইগুলো শুনে অলি তো রেগে যায়। অলি বলে, তোমরা ভাবলে কিভাবে দীপা সেনগুপ্তর ক্ষতি হোক? মিশকা তখন আমতা আমতা করে। মিশকা বলে, আমি ওইভাবে বলিনি। অলি বলে, আমি চাই উনি আমাদের জীবন থেকে চলে যাক, তাই বলে এটা না যে ওনার ক্ষতি হোক। চারু বলে, আমিও চাই ওরা শুধু আলাদা হোক, কিন্তু বিগ ব্যাংয়ের ঘটনার পর থেকেই এসএস এসজির পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। মিশকা মনে মনে বলে, সরতে তো তোমাকে হবে চারু, তুমি জানো না মিশকার জাল কতদূর পর্যন্ত জড়িয়ে রয়েছে। মিশকা চারুকে বলে, আচ্ছা তোমার কাছে গরম জল বা কোনো চা হবে? মিশকা মাথা ব্যথার নাটক করে। চারু বলে, আচ্ছা আমি আনছি। মিশকা এই সুযোগে অলিকে বলে, তোমার রূপার কথা মনে পড়ে না অলি? অলি বলে, তুমি এসব কি বলছো, পাতামের কথা ভেবে আমার রাতে ঘুম হয় না। মিশকা বলে, আমি তোমাদের দুই বোনে দেখা করতে পারি। অলি বলে, তুমি মিথ্যা বলছো তাই না এসব?
মিশকা এবার তার আসল চাল চালে। মিশকা অলিকে বলে, তুমি যদি তোমার বাবার থেকে তোমার মাকে সরাতে পারো তাহলে আমি তোমার বোনের সাথে তোমার দেখা করিয়ে দেবো। আমি তোমাকে প্রমিস করছি। তোমার বিশ্বাস হচ্ছে না আমার কথা? আমাকে একটু বিশ্বাস করো, রূপা এখনও বেঁচে রয়েছে। অলি বলে, তুমি মিশকা, তুমি আসল মিশকা তাই না? তুমি আমাকে সব মিথ্যা কথা বলেছিলে। মিশকা বলে, না মিশকা নয়, আমি টিস্কা। তোমাকে যেটুকু বললাম তুমি মাথায় রেখো, আমি আসি এখন। এটা বলে মিশকা চলে যায়। চারু তখন ওখানে আসে। চারু অলিকে বলে, টিস্কা চলে গেল? অলি বলে, হ্যাঁ চলে গেল, আমাকে মিথ্যা কথা বলে চলে গেল। পাতা মেয়ে তো মরে গিয়েছে। সবাই শুধু আমার দুর্বল জায়গায় নিয়ে খেলা করে। অলির পর সূর্যকে কল করে, কিন্তু ফোন বন্ধ। অলি কান্না করতে থাকে, বাবা ফোন ধরছে না। চারু অলিকে সামলানোর চেষ্টা করে। অলি সব গিফট ভাঙচুর করতে থাকে। অলি বলে, বাবা কোথায় গেল? আমার আর কিছু ভালো লাগছে না। দীপা ঘুমিয়ে পড়ে, কিন্তু জয় হাঁটাহাঁটি করতে থাকে। তখনই মিশকা জয়কে কল করে। জয় বলে, এত রাতে আবার কে কল করলো? মিশকা জয়কে বলে, আমি তোমার বাড়ির নিচে রয়েছি, তুমি এখনই নিচে আসো। জয় বলে, না আমি যাবো না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, আর মাও আছে এখানে। মিশকা বলে, আমি কিন্তু না শুনতে চাই না, তুমি এখনই নিচে আসো, আমি অপেক্ষা করছি। এটা বলে মিশকা ফোন রেখে দেয়। জয় বাড়ি থেকে বেরিয়ে যায়। এটা শাক্যদীপের মা খেয়াল করে। জয় নিচে নামলে মিশকা জয়কে বলে, তোমার মা আমাকে মেরেছে, তোমার মাকে আমি ছাড়বো না।